আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, তোমাদেরকে ইতিমধ্যে আমি কৃষি যেটি সৃজনশীল এটি সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা এখন অনেকেই কমেন্টে জানিয়েছো যে তোমাদেরকে এমসিকিউ সাজেশন দেওয়ার জন্য। তো এমসিকিউ আসলে কোনো সাজেশন হয় না, কারণ এগুলো সবগুলোই পড়তে হয়। তাই সেজন্য তোমাদেরকে আমি দাখিল লেকচার যে সাজেশনটি রয়েছে, এই লেকচারের সাজেশনের যে গাইডে পিছনে যে থাকে এখান থেকে দুই তিনশো আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা স্ক্রিনশট মেরে নিয়ে নেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি বলবো এখানে কিন্তু উত্তর সহ দেওয়া আছে, যে কারণে তোমাদের জন্য খুবই উপকার হবে। যাদের বিশেষ করে সাজেশন নেই, গাইড নেই, তারা যদি এমসিকিউগুলো পড়ে যাও, বিশেষ করে এগুলো স্ক্রিনশট মারবে, যদি এগুলো পড়ে যাও আশা করছি আমি এখান থেকে কমন থাকবে। এর এর আগে তোমাদেরকে যে সাজেশনটি দিয়েছে এটি কিন্তু অনেক একটি ভালো সাজেশন দিয়েছে। এই সাজেশনটা যদি তোমরা কেউ পড়ো, আশা করতে পারি যে আমি আগে যে সাজেশনটি তোমাদেরকে দিয়েছি কৃষি নিয়ে একশো পার্সেন্ট তোমরা এ প্লাস পাবেই। আর আমি যে এমসিকিউগুলো দেখতে পাচ্ছ, এই এমসিকিউগুলো যদি তুমি এক ঘন্টা কি দেড় ঘন্টার সময় কি দুই ঘন্টার সময় যদি পড়ে নাও, তোমাকে পঁচিশে পঁচিশ তুমি পেয়েই ফেলবে, ঠিক আছে? এই পঁচিশে পঁচিশ তোমার আর ছুটবে না। তো আশা করি তোমরা এইগুলো স্ক্রিনশট মেরে রেখে দেবে। আমি এই ভিডিওটা খুব পরিপাটি করে তৈরি করতে পারিনি, তোমাদের অনুরোধে খুব তাড়াতাড়ি করে ভিডিওটা তৈরি করেছি। আশা করি তোমাদের কাজে লাগবে। এগুলো আমার বললে কোনো লাভ নেই, তোমরা এগুলো স্ক্রিনশট মারবে এবং সাথে সাথে শিখে নেবে। এই যে কালো যে বৃত্ত বরাট দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে উত্তর, ঠিক আছে? তো এইগুলো পড়ার পর সাথে সাথে উত্তরগুলো দেখে নেবে। আশা করি তোমাদের এখান থেকে কমন পড়বে। তো আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।